সে আসছে, সে আসছে, সে আমাদের সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে সে কাউকে ছাড়বে না।
ভৌতিক ঘটনা অবলম্বনে আজকে আমাদের নিবেদন পোড়ো বারিতে পেতাত্মা। তাহলে বন্ধুরা, চটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর শুনতে থাকো আমাদের হাড় হিম করা ভৌতিক নিবেদন। বুকের ভেতরটা ছেদ করে উঠল বিজন সরখেলের। লোকটা এসব কি বলছে? এ বাড়িতে ভূত আছে? শুধু আছে না, কে ভূত তাও নাকি জানে। মানুষের ছদ্মবেশে লুকিয়ে আছে। এসব কথা বলার মানে কি? লোকটা কি আমাকে ছেলে মানুষ ভেবেছে? তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ কাশু? আমি এখনো ছোট আছি নাকি? কাশু নামের লোকটা নিচু গলায় বলল, আপনাকে আমি ভয় দেখাতে যাব কেন? আমি তো আপনাকে এখানে নিয়ে এলাম। কথাটা সত্য, এই লোকটি বিজনবাবুকে খবর দিয়ে এখানে এনেছে। জায়গাটা শহর থেকে কম দূর নয়। সেই ভোরবেলা রওনা দিতে হয়েছে। বাস, নৌকা, ভ্যান রিক্সায় চেপে শেষ পর্যন্ত এই বিকেল গড়িয়ে সন্ধে মুখে এসে পৌঁছানো গেল। শিরশিরে বাতাস বইছে, বোঝা যাচ্ছে রাত বাড়লে আরও ঠান্ডা বাড়বে। পথ অনেকটা, তবে জায়গাটা দেখে মন ভরে গিয়েছে বিজনবাবুর। একেবারে শুনশান, ধারে কাছে কোনো বাড়িঘর নেই, মানুষজনও চোখে পড়ে না, একেবারে ধুধু প্রান্তর। অন্য পাশে বড় বড় গাছ জঙ্গলের মতো ঘন হয়ে রয়েছে। কাশু বলেছে ওই হালকা জঙ্গলের পিছনে নাকি একটা ছোট নদী আছে।
বিজনবাবু খুব খুশি। এমন স্পট চট করে মেলা সহজ নয়। বাড়ি মনের মতো হয়তো জায়গা পছন্দ হয় না, আবার জায়গা ভালো তো বাড়িতে গোলমাল থাকে। এ একেবারে সোনায় সোহাগা। এমন একটা জায়গার খোঁজ দেওয়ার জন্য অফিস যে খুশি হবে তাতে কোনো সন্দেহ নেই। দোতলা হলেও বাড়িটা বড় আর ছড়ানো, আগেকার দিনের জমিদার বাড়ি যেমন হতো। বিজনবাবু মনের খুশি ভাব চেপে রেখেছেন। বেশি পছন্দ হয়েছে জানতে পারলে দাম বাড়িয়ে দেবে, তবে কাজ ঠিক মতো করলে কালু লোকটাও ভালো টাকা পাবে। খবর দেওয়ার পারিশ্রমিক, এই কাজে খবরটাই আসল। বিজনবাবু নিজেকে সামলে নিয়ে রাগ গলায় বললেন, আমাকে যখন তুমি নিয়েই এলে তখন ভূতটুতের কথা বলে গোলমাল পাকাতে চাইছো কেন? এই পোড়ো বাড়িতে আর কেউ থাকে নাকি? পথে কাশু জানিয়েছে সে ছাড়া আরও দুজন থাকে, জগদীশ আর বিশ্ব। বিজনবাবু ভুরু কুঁচকে বললেন, ওরা আবার কারা? জমিদারের বংশধর নাকি? কাশু বলল, না, ওরা জমিদারের বংশধর নয়, তবে ওই বাড়ির কর্মচারীদের বংশধর। জগদীশের পূর্বপুরুষ ছিলেন এ বাড়ির রাঁধুনি, আর বিশ্বরা আট পুরুষ আগে মালির কাজ করতেন। বিজনবাবু ভুরু কুঁচকে বললেন, সে তো অনেক কাল আগের কথা, এখনও এ বাড়িতে থাকে কেন? কাশু খানিকটা চুপ করে থাকে, তারপর খানিকটা নিজের মনেই বলল, যাবে কই? মায়া কাটিয়ে যাওয়া কি অত সহজ কথা? বিজনবাবু বললেন, আর তুমি তুমি এ বাড়িতে কেন?
কাশু তার নস্যি রঙের মামলাটা ভালো করে জড়াতে জড়াতে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল, শুনেছি এক সময় নাকি আমার পূর্বপুরুষরা জমিদার বাড়ি পাহারা দিত, পাহারাদার ছিল। বিজনবাবু গোড়া থেকেই লক্ষ্য করেছেন লোকটার গলা ফ্যাঁস ফ্যাঁসে। তিনি বললেন, তুমিও তো ওদের মতো এখানে রয়ে গিয়েছ। কাশু মাথা নামিয়ে বলল, আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেল, তাই তো বাড়িটা বেচে দেওয়ার চেষ্টা করছি। জমিদারের বংশধরেরা বাইরে থাকেন, আপনি রাজি হলে কথা বলিয়ে দেব। বিজনবাবু বিরক্ত গলায় বললেন, সে তো বুঝলাম, কিন্তু ওই দুজন আবার ফ্যাকড়া না তোলে। ওই যে কি নাম বললে যেন, জগদীশ আর কি যেন? কাশু বলল, ফ্যাকড়া তুলবে কেন, বাড়ি কি ওদের? তবে একজন একটু গোলমেলে। এসব কথা আসার সময় পথে হয়েছে, তখন গোলমাল বলেই চুপ করে গিয়েছিল। এখন বাড়িতে পৌঁছে সেই গোলমালের কথা বলল, আর তাতেই বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠেছে বিজনবাবুর। কাশু বলল, যা জানি তাই বললাম, পরে বলতে পারবেন না আমি কিছু লুকিয়েছি। এ বাড়িতে যারা এখন থাকে তাদের মধ্যে একজনের গোলমাল রয়েছে। লোকে বলে সে নাকি মানুষ নয়। বিজনবাবু দাঁত কিড়মিড় করে বলল, মানুষ নয় তো কি, ভূত? পোড়ো বাড়ির ভূত? কাশু বলল, অত জানি না স্যার, লোকে যা বলে তাই বললাম। দেখলেন তো যে লোকটা ভ্যান চালিয়ে বড় রাস্তা থেকে নিয়ে এলো, সেও কতটা দূরে নামিয়ে চম্পট দিল। বিজনবাবু গোড়া থেকেই লক্ষ্য করে দেখেছেন কাশু লোকটার গলার স্বর যেমন খ্যাঁসখ্যাঁসে, কথাবার্তাও তেমনই ক্যাটক্যাটে, রাগ ঢাক নেই। কদিন আগে টেলিফোনে যখন প্রথম যোগাযোগ হয়েছিল তখনও একইভাবে কথা বলেছিল।
ফোন এসেছিল বেশি রাতে। বিজনবাবু রাতের খাওয়া সেরে ঘুমোতে যাচ্ছিলেন, এমন সময় মোবাইল বাজল। স্যার, আপনিই তো বিজন সরখেল? পুরানো বাড়ি কেনা বেচার ব্যাপারে কথা বলবো। রাতে ফোন আসায় বিজনবাবু বিরক্ত হয়েছিলেন, কিন্তু কাজের ব্যাপার বলে কথা, বেশি বিরক্ত হওয়া যায় না। গম্ভীর গলায় বলেছিলেন, আপনি কে? টেলিফোনের ওপাশের লোকটা বলল, আমার নাম কাসু, আমাকে আপনি করে বলবেন না, বয়সে ছোট। স্যার তো পোড়ো বাড়ির ব্যবসা করেন? বিজনবাবু বললেন, আমি করি না, আমি যে অফিসে কাজ করি তারা করে। পছন্দ হলে ওই ধরনের বাড়ি কেনে। ও পাশের ফ্যাঁস ফ্যাঁসে গলা বলল, জানি স্যার, আপনি ওই কোম্পানির পোড়ো বাড়ি ডিপার্টমেন্টে আছেন। পোড়ো বাড়ি ডিপার্টমেন্ট কথাটা শুনতে কেমন যেন লাগে। আসলে বিজনবাবু যে কোম্পানিতে নতুন চাকরি করছেন, তারা সস্তায় বেশ কিছু পুরানো ভেঙে পড়া বাড়ি কিনে নিচ্ছে। এ ধরনের বাড়িকে মুখে মুখে পোড়ো বাড়ি বলা হয়। কোনোটা রাজাদের বাড়ি ছিল, কোনোটা ছিল জমিদারদের, কোনোটাও আবার ব্রিটিশ আমলের গোড়ার দিকে তৈরি। বহু বছর কেউ থাকে না, জানালা দরজা ভেঙে গিয়েছে, দেওয়ালের প্লাস্টার খসে ইট বেরিয়ে পড়েছে, বট অশ্বত্থ গাছ ডালপালা মেলেছে, সিংহ দরজার সিংহ উদাহ। বাড়ি ঘিরে এখন শুধু ঝোপ আর জঙ্গল। ভিতরের সিঁড়ি বারান্দা বড় বড় ঘরগুলো ভগ্নদশা। এই বাড়িগুলোর দিকে বিজনবাবুর অফিসের নজর থাকে। শর্ত একটাই, বাড়ি হতে হবে লোকালয় থেকে দূরে, নির্জন নদীর ধারে, ছমছমে জঙ্গলের পাশে অথবা টিলার কাছে। এই সব বাড়িগুলো হয় ভেঙে নয় মেরামত করে হোটেল গেস্ট হাউস তৈরি করা হবে।
শহরের মানুষ বেড়ানোর জায়গা পেয়ে যাবে, কিন্তু বাড়ি আবার রেখে দেয়া হবে সিনেমার শুটিংয়ের জন্য। বিজনবাবুর কাজ হলো ঘুরে ঘুরে জুৎসই পোড়ো বাড়ির খোঁজ করে বেড়ানো। সেদিন রাতে কাসু বলেছিল, আমার কাছে পুরানো বাড়ি আছে, কম করে দুশো বছরের পুরানো, নেবেন? বিজনবাবু বললেন, বাড়ি পছন্দ হলে দরদামে পোষালে আর মালিকানায় ঝামেলা না থাকলে নেওয়া হবে। লোকটা টেলিফোনের ওপাশ থেকে বলল, দেখতে যাবেন? দেখলে ঠিক পছন্দ হবে। পাশে নদী, জঙ্গল দুটোই রয়েছে। বিজনবাবু একটু চুপ করে রইলেন। পোড়ো বাড়ি গছানোর জন্য অনেকেই বানিয়ে অনেক কিছু বলে, সব বিশ্বাস করলে চলবে না। বিজনবাবু বললেন, কত দূর? কাশু বলল, দূর আছে, এক রাত থাকতে হবে। ওই বাড়িতেই ব্যবস্থা করে দেব। রাতে না থাকলে সবটা ভালো বুঝতে পারবেন না। এরকম বাড়ি চট করে পাবেন না, আপনার অফিস খুশি হবে। দোতলার দক্ষিণ দিকে একটা খুব বড় ঘরে বিজনবাবুর থাকার ব্যবস্থা হয়েছে। ঘরটা মোটের ওপর ঠিকঠাক, দরজা জানালাগুলো অন্তত আস্ত রয়েছে, ভিতর থেকে শক্ত করে আটকানো যায়। একটা সেগুন কাঠের মস্ত খাট রয়েছে, অনেক উঁচু সিলিংয়ে লোহার কড়ি বর্গা। জগদীশ এসে পরিপাটি করে বিছানা পেতে দিল, একটা কম্বলও দিল। ব্যবস্থা দেখে খানিকটা নিশ্চিন্ত হলেন বিজনবাবু। রাতটা কাটিয়ে দেওয়া যাবে। জগদীশ মানুষটা বয়স্ক, এখনই ঠান্ডায় জুবুথুবু হয়ে গিয়েছে। মানকি ক্যাপ পরা, তার ওপর গায়ের মোটা চাদরকে টেনে নিয়েছে থুতনি পর্যন্ত, মুখ প্রায় দেখাই যাচ্ছে না। প্রশ্ন করলে হুঁ হার বেশি জবাব দিচ্ছে না।
বিজনবাবু গায়ে পড়ে কথা বলতে গেলেন, যদি বাড়ি সম্পর্কে বেশি কিছু জানা যায়। শুধু কাশুর কথা শুনলেই তো হবে না। তুমি এখানে অনেক বছর আছো? জগদীশ বলল, হুম। বিজনবাবু বললেন, এই বাড়ি আর অনেকে কিনবে বলে দেখে গিয়েছে? জগদীশ বলল, হ্যাঁ। বিজনবাবু বললেন, কেনেনি কেন? দামে পোষায়নি নাকি গোলমাল আছে? জগদীশ বলল, জানি না। বিল্ল লোকটার বয়স অত বেশি নয়, পাজামার ওপর ফুলহাতা সোয়েটার পরেছে, কেমন একটা অস্থির অস্থির ভাব, চোখে ভয়, কাকে ভয়, ঘন ঘন এদিক ওদিক তাকায়, চমকে চমকে ওঠে যেন আশেপাশে কেউ রয়েছে। বিল্লই ঘুরিয়ে বাড়ি দেখালো। তাকেও একই প্রশ্ন করলেন বিজনবাবু, বাড়িতে গোলমাল কিছু আছে? বিল্ল চাপা গলায় বলল, আছে। কি গোলমাল? বিল্ল চারপাশ দেখে আরও চাপা গলায় বলল, এখানে একজন আছে বাবু। বিজনবাবু বললেন, একজন আছে? কে আছে? বিস্ময় এক কথায় উত্তর না দিয়ে বলল, আপনি তাড়াতাড়ি বাড়ি দেখেন, অন্ধকার নামছে, ঠান্ডা বাড়ছে, আলো থাকতে থাকতে। চট করে বাড়িটা ঘুরে দেখে নিলেন বিজনবাবু। মস্ত ছাদ, লম্বা বারান্দা, বড় বড় গাছ ডালপালা নিয়ে বারান্দার উপরে এসে পড়েছে। এখানে মানুষের ছদ্মবেশে ভূত ঘুরে বেড়ায়। এই গল্পটা যতই আজগুবি হোক, বাড়িটা সত্যিই গা ছমছমে। এই বাড়িতে অতি চমৎকার হোটেল বা গেস্ট হাউস বানানো যাবে। বেশ একটা রোমাঞ্চকর বেড়ানোর জায়গা হবে। মোবাইলে অফিসের বসকে সব জানালেন বিজনবাবু। বাড়ির পাশের জঙ্গল, নদীর কথাও বললেন। আরও একটা মজার বিষয় আছে স্যার। অফিসের বস বললেন, কি মজা? বিজনবাবু এদিক ওদিক দেখে হেসে বললেন, এখানে নাকি ভূতও রয়েছে।
বস বললেন, মানে? বিজনবাবু বললেন, সেই ভূত নাকি মানুষের ছদ্মবেশে ঘুরে বেড়ায়। দুজন মানুষের মধ্যে একজন, চট করে কেউ চিনতে পারে না। গিয়ে সব বলবো। বস উত্তেজিত গলায় বললেন, এই বাড়ি আমাদের চাই বিজনবাবু, উইথ ভূত, একেবারে ভূত শুদ্ধ চাই। পোড়ো বাড়ির ভাবটা নষ্ট করব না, শুধু খানিকটা অংশ মেরামত করে নেব। বিজনবাবু, দরকার হলে একদিনের বদলে আরও একটি দিন থেকে আসুন। কে ভূত জেনে ফিরবেন, তাকে এই বাড়িতে পাকা চাকরি দিয়ে দেব। আমাদের বানানো এই ট্যুরিস্ট স্পটের নাম হবে ভূতের সঙ্গে একই বাড়িতে। কেমন হবে? এত চাহিদা হবে যে ঘর দিতে পারবো না। ফোন রেখে বিজনবাবুও বসের মজায় একচোট হেসে নিলেন। আটটা বাজতে না বাজতেই রাতের খাবার দিয়ে গেল জগদীশ, রুটি আর ডিমের ঝোল। ঘন ঠান্ডার মধ্যে অতি উপাদেয়। খেতে খেতে হাসি পেল বিজনবাবুর। জগদীশ যদি ভূত হয় তাহলে বলতে হবে ভূতেদের রান্নার হাত খুবই ভালো। খাটের পাশে জলের মগ, মোমবাতি, দেশলাই রাখল। তার ছটপটানিটা যেন একটু বেড়েছে। বিজনবাবু বললেন, কাশু কোথায়? সেই যে আমাকে পৌঁছে গেল, আর তো দেখতেই পাচ্ছি না। বিশ্ব রাগ রাগ গলায় বলল, সন্ধ্যের পর ও এখানে আসতে চায় না, ভয় পায়, সব আমাদের করতে হয়। বিজনবাবু অবাক হয়ে বললেন, ভয় পায়? কাকে ভয় পায়? বিল্ল দরজার দিকে তাকিয়ে নিয়ে বলল, জানি না, রাতে আমরা নিজের ঘরের দরজায় খিল দিয়ে থাকি। বিজনবাবু হেসে বললেন, আমি জানি ও তোমাকে আর জগদীশকে ভয় পায়, চিনতে পারে না কোনজন মানুষ আর কোনজন ভূত।
কথাটা বলে জোরে হেসে উঠলেন বিজনবাবু। বিশ্ব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল, যেন পালালো। বিজনবাবু ঘরের দরজায় খিল তুলে উপর নিচে দুটো ছিটকিনি এঁটে খাটে উঠে এলেন। পুরানো দিনের খাট, অনেকটা উঁচু। দেরি না করে মোটা কম্বল চাপা দিয়ে শুয়ে পড়লেন। কাল সকালে কাশুর সঙ্গে ফাইনাল কথা বলে নিতে হবে। সেরকম বুঝলে এখান থেকেই না হয় বাড়ির মালিকের কাছে চলে যাওয়া যাবে। এসব কাজ ফেলে রাখতে নেই। সারাদিনের ক্লান্তিতে দ্রুত চোখ জুড়িয়ে এলো। বিজন সরখেলের ঘুম ভাঙল শিরশিরে ঠান্ডায়। কোথা থেকে যেন বরফের কুচির মতো ঠান্ডা বাতাস আসছে। ধরফর করে উঠে বসলেন বিজনবাবু। ঘর অন্ধকার, কেউ যেন শিশি থেকে এক গাদা কালি ফেলে দিয়েছে। সেই অন্ধকারেই বিজনবাবু দেখতে পেলেন দরজা হাট করে খুলে গেল। কিভাবে খুলল, কে খুলল? খোলা দরজার সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে। কেউ নয়, জমাট বাঁধা খানিকটা কুয়াশা, একটা অবয়বের মতো। পরনে খাটো ধুতি, গায়ে আলোয়ান, মাথায় পাগড়ি, একটা লাঠিও ধরা রয়েছে। কে ও? মানুষ? মানুষ হলে চোখ মুখ হাত পা কোথায়? কিছুই দেখা যাচ্ছে না। না কিছু নেই, সব শূন্য। ভয়ে শরীর জমে গেল বিজনবাবুর। তিনি কোনো রকমে কাঁপা গলায় বললেন, কে কে ওখানে? ফ্যাঁস ফ্যাঁসে চাপা স্বর বলল, ভয় পাবেন না স্যার, আমি কাশু। আমার পূর্বপুরুষ এ বাড়ি পাহারা দিত, এখন আমি দিই। বহু বছর হয়ে গেল মরে যাওয়ার পর ভেবেছিলাম ছুটি পাবো, পাইনি স্যার। ক্লান্ত লাগে, রোজ সকাল হলে ভাবি চলে যাব, বাড়িটা বিক্রির জন্য লোক ডেকে আনি, কিন্তু রাত হলে এই বাড়ির মায়া, স্মৃতি সব আবার ফিরে আসে। পূর্বপুরুষরা ফিসফিস করে বলে, ছি কাশু, তোর না বাড়ি পাহারা দেওয়ার কথা, আর তুই নিজেই বাড়িটা বিক্রি করতে চাস, ছি ছি। তখন বুঝি পারবো না স্যার, মায়া কাটাতে পারবো না। কাল সকাল হলে চলে যাবেন, দরজা খোলা, ভয় পাবেন না, আমি বাইরে পাহারায় রইলাম। কথা শেষ করে চোখ মুখহীন কুয়াশার অববয় পিছন ঘুরল। বিজনবাবু হাড় কাঁপানো ঠান্ডাতেও দরদর করে ঘামতে শুরু করলেন। লাঠির আওয়াজ ঠক ঠক করে দূরে চলে যাচ্ছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।